শিব রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রণাম অনুষ্ঠানের আয়োজন করেছি রাজ্য সরকার দক্ষ সংস্কৃতি রক্তগুলোর থেকে তো আধুনিক আপনি প্রভাতী অনুষ্ঠানটি এখানে রবীন্দ্রকাননে হবে রবীন্দ্রকান সাড়ে ছয়টার নাগাদ থেকে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা অংশগ্রহণ করবেন বাচ্চারা তাদের সমবেত আপত্তি নাচ গান ইত্যাদি পরিবেশ থাকে তার বাইরেও আমরা সন্ধ্যাকালীন অনুষ্ঠানে আয়োজন করেছি ভবন হল নম্বর টুর ওইখানেও সন্ধ্যা ছয়টার দিকে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আপনারা সকলে ওখানে দিক থেকে অনুষ্ঠান থেকে সর্বাত্মক সার্থক করবে প্রস্তুতি কীরকম প্রস্তুতি পর্ব ভালোই চলছে ভবন কাজ চলছে